এটা পাকিস্তান থেকে আসছে, তার প্রমাণক লেখা আছে এখানে।
না।
দেশি দেশ কপি বিক্রি করতেছেন আপনি, আবার কথা বলেন, আমি বুঝবো কিভাবে?
না স্যার।
এখানে যদি স্পষ্ট লেখা দিতেন উনি, হ্যাঁ পাকিস্তানি ড্রেস আপনার কাছে পাঠানো হলো, এত পিস, এত বস্তা, এত, কিন্তু সেগুলো কোনো তথ্য লেখা আছে?
না।
যেগুলো আমদানি করছেন মানে কিনছেন আপনারা।
আপনার রেজিস্টার আছে তো, ওই যে রেজিস্টার, আপনার যার যার কাছে সেল করেন সেই তথ্য আছে না?
নিচেগুলো দেন, রেজিস্টারগুলো দেন,
দেন কি লেখা আছে ওটাও বের করেন।
নিচের এগুলো দেন, নিচের এগুলো দেন।
লেজার বুক, এই যে আপনি তো কোনো তথ্যই আমাদের রাখেন দিচ্ছেন না। এখানে উল্লেখ থাকবে না কোন ধরনের ড্রেস, কত পিস আছে, দাম কত করে, তথ্য তো থাকবে। কি ড্রেস আছে সেটাও তো লেখা নেই, আছে বলেন? এটা বাংলাদেশি তৈরি না পাকিস্তানি না ইন্ডিয়ান না অন্য দেশের, সেগুলো লেখা আছে? তাহলে বুঝবো কিভাবে বলেন? এখানে কি ইনফরমেশন আছে এরকম? তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এটা সৌদি আরবের অথবা পাকিস্তানের অথবা ইন্ডিয়ান? বোঝা যাচ্ছে? আমার সাংবাদিক ভাইরা বুঝতে পারেন কিনা দেখেন তো, এখানে লেখা আছে যে পাকিস্তানি ড্রেস অথবা ইন্ডিয়ান ড্রেস অথবা অন্য দেশের কোনো দেশে আছে? নেই। তাহলে আপনার কার্যক্রমের ভিতর কি স্বচ্ছতা আছে? নেই, কোনোটাতে নেই। আছে?
আপনার বডি সাইজের সব দেখতে আছে।
তার মানে আপনি অনেক প্রোডাক্ট বিক্রি করেছেন, কিন্তু পাকা ক্যাশ মেমো কোনোটারই নেই। কি দিয়েছেন এর ভিতর, কি আছে সেই তথ্য নেই। আছে বলেন? লেখা আছে? আপনি বললেন যে নেই, তো আছে তো, কিন্তু কোনো তথ্য নেই, কোনো টাকার অ্যামাউন্ট নেই, পোশাকের কোনো বিবরণ নেই, আছে বলেন? আপনি বললেন যে ক্যাশ মেমো নেই, আছে তো, এই যে
ক্যাশ মেমো না তো স্যার, ওই যে ওই চালান স্যার, ওই যে।
হ্যাঁ চালায় নেই, কিন্তু কোনো তথ্যই নেই, আছে বলেন?
এসিটা বন্ধ করুন।
এই যে এখানে আছে তো, আপনি তো দিলেন না,
পারলে এসিটা চালাই দেবেন।
আমি তো বলছি স্যার আপনার এই যেটা তো বেলের এই যে এক পিস, দুই পিস, তিন পিস।
কিন্তু কথা শোনেন, এখানে কি নিয়ে আসছেন সেই তথ্য আছে এখানে ডেসক্রিপশনে?
না।
এটা পাকিস্তান থেকে আসছে, তার প্রমাণক লেখা আছে এখানে।
না।
দেশি দেশ কপি বিক্রি করতেছেন আপনি, আবার কথা বলেন, এর স্পষ্ট লেখা থাকবে না যে পাকিস্তানি ড্রেস এতটি?
না স্যার। স্যার আপনি বললো আমি স্যার। হ্যাঁ, এটা লেখা নাই স্যার, কিন্তু এটা হলো।
তাহলে কি আবার বুঝবেন কিভাবে? আপনি বুঝবেন কিভাবে? আমি বুঝবো কিভাবে? এখানে যদি স্পষ্ট লেখা দিতেন উনি, হ্যাঁ পাকিস্তানি ড্রেস আপনার কাছে পাঠানো হলো, এত পিস, এত বস্তা, এত, কিন্তু সেগুলো কোনো তথ্য লেখা আছে?
না।
তাহলে তো বোঝা যাচ্ছে স্পষ্ট আপনি কপি বিক্রি করছেন এখান থেকে। যার যার কাছে বিক্রি করেন সেই তথ্যগুলো দয়া করে দেন। এখন এগুলো সবগুলো এখানে দিয়ে দেন, ক্লিপে করে দেন, এগুলো এখানে লাগিয়ে দেন, এই ক্লিপে এগুলো লাগিয়ে দেন। আর কি আছে এখানে? চলেন এটা নিয়ে চলেন। অথবা পাকিস্তানের অথবা ইন্ডিয়ান, বোঝা যাচ্ছে? আমার সাংবাদিক ভাইরা বুঝতে পারেন কিনা দেখেন তো, এখানে লেখা আছে যে পাকিস্তানি ড্রেস অথবা ইন্ডিয়ান ড্রেস অথবা অন্য দেশের কোনো দেশে আছে? নেই। তাহলে আপনার কার্যক্রমের ভিতর কি স্বচ্ছতা আছে?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।